বারো থেকে চোদ্দ, ষোলো, আঠারো বছর যে সাইজগুলো হয় একবার এডেল সাইজের, ওই সাইজগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি এবং কালারগুলো খুবই চমৎকার এমব্রয়ডারির মধ্যে দেখতে পাচ্ছেন। রিপ ম্যাচিং, এগুলো কিন্তু সেলফ ফেব্রিক্স না, হ্যাঁ। আর হাতা কিন্তু কপ দেওয়া আছে, গলায় কিন্তু রিপ দেওয়া আছে। আর সুপার ইনটেক। এ হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, একবারে খুবই ইউনিক ডিজাইন। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, ডিজাইনে কিন্তু শেষ নাই এবং এই ডিজাইনটা কিন্তু ফুল সাইজ থাকবে তিনটা মিডিয়াম এল এক্সেল। আর তারপর আমরা অনলাইনে ক্যাটাগরি যারা বিজনেস করতে চাচ্ছেন, আর যে প্রোডাক্টটা দেখাচ্ছি শীতে খুবই রানিং একটা আইটেম।
হাইনেক
আসলে আমার এখানে কিন্তু ওইভাবে হ্যাঙ্গারে মাল ঝুলানো নয়, আমি হাতে দেখাচ্ছি, আপনারা অবশ্যই ফলো করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে হাইনেক, আপনার গলাটা বড় দেখতে পাচ্ছেন। এটা কালার হবে আমাদের কাছে black, white, biscuit, maroon, premium, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আপনার ব্যালেন্স আছে। আপনার ওইভাবে আমরা প্রোডাক্ট কালেকশন করি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বিভিন্ন ডিজাইনের এমব্রয়ডারি থাকবে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু হুডি প্রোডাক্ট দেখাচ্ছে। আর এই ভ্যারাইটিস প্রিন্ট হবে এগুলা, একটা বান্ডিলে তিরিশ পিস মাল থাকবে। প্রাইস হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা, তিনশো প্লাস দিয়েছেন আপনার হুডি পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারির মধ্যে।
দুশো ষাট। এখন তো সব শীতের কালেকশন, তাই না?
দাদা দেখতে পাচ্ছেন আপনি রাইসা গার্মেন্টসের ভিডিওতে কন্টিনিউ করে থাকেন, তো এবার শীতে কিন্তু আমরা কিন্তু অফলাইন এবং অনলাইন দুই ক্যাটাগরি প্রোডাক্ট নিয়ে আসছি।
আচ্ছা
আর তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু সলিড হুডি, শীতে কিন্তু প্রচুর চাহিদা সলিড হুডির।
আচ্ছা
আর এখানে আছে দেখতে পাচ্ছেন সলিড সুইপ শার্ট, এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একবার রিপ ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, ওকে,
আর এগুলোর সাইজ থাকবে আপনার চারটা। তো দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আমাদের সলিড আপনার হুডিটা, এই যে সলিড হুডিটা দেখতে পাচ্ছেন হিউজ ফুল পরিমাণ কোয়ান্টিটি একটা কালার আছে এখানে, তাকে দেখা যাচ্ছে।
আচ্ছা ওকে,
আর এই হচ্ছে আমাদের কন্ট্রাস্ট ডিজাইনের একটা আপনার সুইপ শার্ট। আশা করি ইনশাল্লাহ এই বছরে ইনশাল্লাহ এই প্রোডাক্টটা ভাইরাল হবে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে ডিসপ্লেটা, এখানে কিছু প্রোডাক্ট আপনাদের জন্য রাখা আছে। এখান থেকে সুইপ শার্ট নিয়ে একবারে হাফ জিপার নিয়ে এমব্রয়ডারি ডিজাইনের হুডিগুলো, কন্ট্রাস্ট ডিজাইনের হুডিগুলো ইনশাল্লাহ স্টক আছে।
আচ্ছা আছে।
এখানে তো অল্প কিছু মাল আমাদের রাখা আছে,
ওকে, অনেকে আছে অনলাইনে ব্যবসা করতে চায়, তারা অনলাইনে আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে, এই তো?
ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে পারবে। তো আমাদের প্রতিষ্ঠানে আসার লোকেশনটা আমি বলে দিচ্ছি, আরেকবার বলে দিচ্ছি। আমাদের প্রতিষ্ঠানে আসার লোকেশনটা হচ্ছে একবারে easy, Dhaka Gulistan Fulbaria super market two, Nagar প্লাজার দ্বিতীয় তলা, একশো চৌষট্টি নম্বর শপ, রাইসা গার্মেন্টস। এটা হচ্ছে আমাদের শোরুম। আর আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে দোতলায়, আমরা ওইখানেও যাবো, ওইখানেও কাজ করবো, আপনাদের ওইখান থেকে প্রোডাক্টটা মূলত দেখাবো। শীতে যত ধরনের কালেকশন হয় রাইসা গার্মেন্টসে আসলে এক জায়গায় বসে ইনশাল্লাহ সব ধরনের কালেকশন আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সলিড হুডি, এক কালার প্লেন।
আচ্ছা
এই প্রোডাক্টটার অনেক বেশি চাহিদা থাকে অনলাইনে।
আচ্ছা
আর এরকম কিছু ইউনিক ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে। এই যে আপনার আরো অনেক কিছু ডিজাইন থাকবে, সলিড হুডি থাকবে, সলিড সুইপ শার্ট থাকবে, সলিড হাইনেক থাকবে।
আচ্ছা, জি,
অনলাইন ক্যাটাগরি বিজনেস করার মতো প্রোডাক্ট রাইসা গার্মেন্টস ইনশাল্লাহ হিউজ ফুল পরিমাণ প্রোডাক্ট আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ব্যবসা করার জন্য আপনারা বেকার ভাইদের কি কি সুযোগ সুবিধা দিবেন?
ভাই বেকার বলতে যারা বিজনেস করতে চাচ্ছেন এই শীতে, শীতকে কেন্দ্র করে আপনারা অফলাইনে যদি চান আপনারা যে কোনো পজিশনে বিজনেস করতে পারেন, কারণ রাইসা গার্মেন্টস লো এবং মিডিয়াম প্রিমিয়াম সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে। আর এই বছর একবারে স্পেশাল যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন বাসায় বসে, আপনারা চাইলে আমাদের কাছে মিনিমাম কোয়ান্টিটি পার আইটেম সর্বনিম্ন এক ডজন করে প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ আপনারা এই শীতে বিজনেস করতে পারেন।
আচ্ছা, তো কথা বাড়াবো না, একটু শুরুতেই লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে একবারে easy, Dhaka Gulistan Fulbaria super market two, Nagar plaza দ্বিতীয় তলায়, একশো চৌষট্টি নম্বর শপ, রাইসা গার্মেন্টস। এছাড়া চিনতে আপনাদের সুবিধার্থে বলছি, আমাদের মার্কেটের ঠিক বাম পাশে হচ্ছে Fulbaria B R T C counter trade centre, ঠিক ডান পাশে হচ্ছে আপনার বঙ্গবাজার। আপনার যে কোনো প্রান্তে দিবে চাই আপনি আসতে পারেন, এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করবো ইনশাল্লাহ।
ওকে, তো শুরুতে আজকে কি দেখাবেন ভাইয়া?
ভাই শুরুতে আমরা অনলাইন ক্যাটাগরি যারা বিজনেস করবেন, আমার প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে হিউজফুল পরিমাণ আইটেম।
আচ্ছা।
দেখাচ্ছি। ফার্স্ট টাইম আমরা আমাদের বয়েজ আইটেমটা দেখাচ্ছি।
আচ্ছা, শুরুতে আমরা একটু বয়েজ আইটেম থেকে শুরু করি। আর এই অনলাইন ক্যাটাগরি প্রোডাক্টগুলো প্রিয় দর্শক আমরা ভিডিওতে দেখাবো। যে সকল বেকার ভাই আছেন, ব্যবসা শুরু করতে চান, ধৈর্য সহকারে ভিডিওর সঙ্গে থাকেন। আশা করি আজকের ভিডিওতে আপনারা চমৎকার একটি ব্যবসায়িক আইডিয়া পাবেন। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের solid hoodie, sweat shirt, solid long sleeve T shirt এগুলো কিন্তু আপনারা নিয়ে অনলাইনে ভালো প্রফিটে কিন্তু একটা ব্যবসা শুরু করতে পারবেন। এই আইডিয়াও আজকের ভিডিওতে আমরা দেওয়ার চেষ্টা করব।
দাদা আসলে আমরা কথা বলছি মোটামুটি, ইনশাল্লাহ কথা বলার প্রয়োজনে বলছি। দেখতে পাচ্ছেন আমরা বয়েজ আইটেমটা আপনাদেরকে দেখাচ্ছি এক থেকে ছয় বছর পর্যন্ত।
আচ্ছা জি,
তো আসলে আমাদের এখানে কোনো প্রোডাক্ট হ্যাঙ্গার করা নাই, আমরা মোটামুটি নর্মালি দেখাচ্ছি যেভাবে প্রোডাক্টগুলো আছে।
আচ্ছা,
এটা হচ্ছে বয়েজ এক থেকে ছয় বছরের সাইজ, মাত্র পঞ্চাশ টাকা আপনি এটা পেয়ে যাচ্ছেন।
মাত্র পঞ্চাশ টাকা।
তারপরে আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ছয় থেকে বারো বছরের সাইজ।
আচ্ছা,
এগুলা কিন্তু হিউজ ফুল পরিমাণ কালার থাকবে, গার্মেন্টস কোয়ালিটির সাইজ থাকবে আপনার তিনটা, একশো বিশ পিস করে বান্ডিল থাকবে।
তিনটা,
আপনি চাইলে আপনার চাহিদা পরিমাণ যতটুকু লাগে অতটুকু নিতে পারবেন। এই ছয় থেকে বারো বছরের প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, ষাট টাকা, মাত্র ষাট টাকা।
আচ্ছা, মাত্র ষাট টাকা।
বয়সটা হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
যে প্রোডাক্টটা যাচ্ছে সেটা হচ্ছে সুইপশার্ট আইটেম। তো শীতে আসলে বাচ্চাদের আইটেমটা খুবই রানিং।
আচ্ছা,
তো আসলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাইজ থাকবে চারটা, দুই চার ছয় আট। তো আমি ভিডিওতে আসলে এত প্রোডাক্ট একসাথে দেখানো যাচ্ছে না, মোটামুটি আপনাদেরকে মোটামুটি প্রোডাক্টগুলো কিছু দেখাই দিচ্ছি আর প্রাইসগুলো বলে দিচ্ছি। তো এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা আপনি সুইপশার্টটা পেয়ে যাচ্ছেন।
মাত্র পঁচাশি টাকা। আচ্ছা
সব ধরনের কোয়ালিটি নিয়ে কাজ করে থাকে।
আচ্ছা
যারা বাটামের মধ্যে চাচ্ছেন, দাদা একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন তাহলে কাস্টমার অবশ্যই দেখতে পারবে।
আচ্ছা
তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাটামের মধ্যে খুবই সুন্দর সুইং কোয়ালিটি এবং সবগুলোই ওয়ান সাইড ব্রাশ, একবারে সফট বডি।
আচ্ছা
আর এগুলা কিন্তু আপনার এরকম সুপার ইনটেক পলি করা থাকবে, আপনার ছয় পিস করে রেশি করা থাকবে। আপনি চাইলে আপনার চাহিদা পরিমাণ প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
আর আপনার হাতের বাম পাশে বান্ডিলগুলো আছে, এরকম বান্ডিল আপনার আশি পিস করে থাকবে এক বান্ডিলে।
জি,
তো আপনি সর্বনিম্ন যে কোনো প্রোডাক্ট বারো পিস করে নিতে পারেন। এই প্রোডাক্টটা হচ্ছে সুইপ শার্ট দুই থেকে আপনার নয় পর্যন্ত, প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা বাটামের মধ্যে।
একশো দশ টাকা।
চোদ্দো ষোলো বছর পর্যন্ত প্রোডাক্টটা বডিতে লাগবে।
আচ্ছা
দেখতে পাচ্ছেন এগুলো কন্ট্রাস্টের মধ্যে এমব্রয়ডারি ডিজাইন, টার্কিস বডির মধ্যে, এটা হচ্ছে সিম্পল ডিজাইন। আবার এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন এবং কালার, এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশের মধ্যে দেখতে পাচ্ছেন।
জি,
হিউজ ফুল পরিমাণ কোয়ান্টিটির প্রোডাক্ট আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
তো আপনারা এসে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই বাইশ চব্বিশ সুইপ শার্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
দাদা একটা কথা বলি, রাইসা গার্মেন্টস যে রেটে প্রোডাক্ট দেবে ইনশাল্লাহ এর চেয়ে কম রেটে আপনারা কোথাও প্রোডাক্ট পাবেন না, এটা বলতে পারি।
আচ্ছা,
সেটা আপনারা মার্কেটে এসে দেখে জাস্টিফাই করে কিনতে পারবেন। কারণ হচ্ছে আমাদের মার্কেটটা হাজার হাজার দোকান, পাশে হচ্ছে সিটি প্লাজা, এই পাশে হচ্ছে মাঝখানে আমি নগর প্লাজা, ডান পাশে হচ্ছে ট্রেড সেন্টার, এই পাশে ছিল বঙ্গবাজার। তো আপনারা যারা বিজনেস করেন অবশ্যই এই মাল সম্বন্ধে অবগত আছেন। যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, আপনি ভিডিও দেখে আসলে প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু তেমন বোঝা যায় না, প্রোডাক্টের মডেলটা বোঝা যায়। আর আপনারা অবশ্যই এসে দেখে ভিজিট করে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। এই প্রোডাক্টটার সাইজ হচ্ছে আপনার আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, চারটা সাইজ থাকবে।
আচ্ছা,
আসলে ভিডিওতে সব কিছু দেখানো লাগে, প্রোডাক্টটা কিন্তু ইনটেক, সুপার ইনটেক কোয়ালিটির প্রোডাক্ট থাকবে, একবারে রেশিও ভাই, আমি আপনাকে খোলা দেখাচ্ছি।
ওকে,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা আপনি আঠারো, বিশ, বাইশ, চব্বিশ চার সাইজের হুডি পেয়ে যাচ্ছেন।
একশো পঞ্চাশ।
আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি ঠিক বাইশ আপনার বাইশ আর চব্বিশ, বারো থেকে চোদ্দো, ষোলো, আঠারো বছর যে সাইজগুলো হয় একবারে এডেল সাইজের, ওই সাইজগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি এবং কালারগুলো খুবই চমৎকার এমব্রয়ডারির মধ্যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, জি জি, আচ্ছা,
কন্ট্রাস্টের মধ্যে এগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা আপনি হুডিগুলো পেয়ে যাচ্ছেন।
একশো আশি টাকা। আচ্ছা, জি জি,
জেন্টসের পাতলা item, sweat shirt item, high neck, A to Z এখানে হুডি অনেক ধরনের আইটেম। তো আপনারা ভিডিওটা যারা দেখতেছেন পুরোপুরি না টেনে দেখবেন, যার ব্যবসায়িক ধারণার দরকার আপনি পুরোপুরিটাই পাবেন ইনশাল্লাহ এখানে।
আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সলিড ফুলাতা এক কালারের মধ্যে। আর এগুলা কিন্তু অনেক ধরনের কালার থাকবে, খুবই সুন্দর সুন্দর কালার থাকবে। আর এটা সাইজ হবে আপনার দুইটা, এল আর এক্সেল। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা।
আর শীতের শুরুতে প্রথমে কিন্তু এই প্রোডাক্টগুলোর চাহিদা থাকে।
আচ্ছা
তো তারপর যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সলিডের মধ্যে আরেকটা কোয়ালিটি, গার্মেন্টস কোয়ালিটি।
আচ্ছা,
আর এটা সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
জি,
তো এই প্রোডাক্টটা আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ কালার আছে। এটা চাহিদা হচ্ছে, এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা আপনি মিডিয়াম, এল, এক্সেলের সলিড টি শার্টটা পেয়ে যাচ্ছে। এটা যাচ্ছি, আর এটা হচ্ছে আমাদের এমবোস প্রিন্ট আমরা বলি এটাকে, কেউ সিম্পল প্রিন্ট বলে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এগুলা কিন্তু প্রচুর চাহিদা আছে মফস্বলে, এবং যারা ফুডে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা অনেক বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট। প্রাইস হিসাবে কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি। তো দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা।
বিয়ার্স দেখেন, আসলে আমি কিন্তু বলছি অনেক সুন্দর কোয়ালিটি, আপনি প্রোডাক্টটা কিন্তু ভিডিওতে দেখছেন বাট সরাসরি দেখেন নাই। প্রোডাক্টটায় প্রতিষ্ঠান এসে ভিজিট করে যখন ধরবেন দেখবেন তখন অবশ্যই ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো আশা করি যে কথাগুলো বলতেছি আপনাদের সামনে প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী আমি বলতেছি, আপনারা আসবেন যখন আপনার ধারণাটা টোটাল ইনশাল্লাহ চেঞ্জ হয়ে যাবে প্রোডাক্ট ধরতে পারলে।
জি,
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টিকার প্রিন্ট, আমরা স্টিকার বলি, এগুলো সলিড মালের উপরে আমরা স্টিকার প্রিন্ট বসানো। এই জন্য এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা। আর এগুলো হচ্ছে ওয়ান অন পলি করা থাকবে দাদা, ঠিক এই যে এরকম একটা বান্ডিলে আপনার একশো পিস করে প্রোডাক্ট থাকবে। আপনার চাইলে আপনার চাহিদা পরিমাণ যতটুকু লাগে অতটুকু নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
তো এবার যে প্রোডাক্টটা যাচ্ছি আমাদের জ্যাক এন্ড জোন্সের একটা প্রোডাক্ট হয়, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার এবং একবার ইউনিক ডিজাইন। আর এগুলো আমাদের প্রতি সপ্তাহে কিন্তু এই প্রোডাক্টটা ডিজাইন চেঞ্জ হবে, বাট প্রাইসটা কিন্তু কন্টিনিউ ঠিক থাকবে।
জি,
আর এগুলো কিন্তু একবার সুপার ইনটেক পলি করা থাকবে। দাদা এদিকে একটু ক্যামেরাটা ধরেন, দেখতে পাচ্ছেন এইটাকে আমার মিডিয়াম, এখানে এল, নিচে এক্সেল লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমার এখানে যে পিছনে দেখতে পাচ্ছেন বান্ডিল আছে একশো পিস করে।
ওকে,
ঠিক আপনার চাইলে আপনার চাহিদা পরিমাণ যতটুকু লাগে এতটুকু নিতে পারবেন। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা আপনি জ্যাক এন্ড জোন্সের আপনি ফুল স্লিভ টি শার্টটা পেয়ে যাচ্ছেন একশো আশি জিএসএম ইনটেক প্রোডাক্ট।
একশো তিরিশ টাকা। আচ্ছা, ওকে,
এরপর আমরা যেটা যাচ্ছি শীতের মাঝখানে যে প্রোডাক্টটা প্রয়োজন, আপনি দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে স্টেপের মধ্যে।
আচ্ছা,
তো এগুলো একশো আশি প্লাস, প্রায় দুইশো কাছাকাছি প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন।
ওকে,
খুবই চমৎকার কালার এবং সবগুলো আপনার সাইজ ওয়াইজে আপনার কালার অনুযায়ী রেশিও থাকবে, ছয় পিস করে একটা বান্ডিলে থাকবে। আপনার কালার থাকবে চোদ্দো থেকে পনেরোটা, আপনার দেখে দেখে যে কালারগুলো লাগে নিতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা আপনার ইনটেক, সুপার ইনটেকের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
একশো ষাট টাকা। আচ্ছা,
তারপর আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের two contrast, three contrast panel body.
জি
আর দেখতে পাচ্ছেন এটা অনলি ব্র্যান্ড আছে, অনলি হ্যান্ডটেক আছে, অনলি লোগো দেওয়া আছে, একবারে সুপার ইনটেক করা থাকবে।
জি,
কালারগুলো কিন্তু খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, বোতল গ্রিন, মেরুন, এ হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালারটা।
ওকে, আচ্ছা,
আর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দাদা আমি আসলে অল্প সময় দেখাচ্ছি, এরকম সুপার ইনটেক করা থাকবে প্রোডাক্টগুলো। প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা আপনি অনলি এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, দুইশো প্লাস জিএসএম হবে।
জি, ওকে,
আর এরপরে আমরা একটা প্রোডাক্টে যাচ্ছি যেটা আমরা সারা বছর বিক্রি করছি হাফ স্লিভ। এখন কাস্টমারের চাহিদার কারণে আমরা এটা ফুল স্লিভও করছি, কারণ অনেকে বলছে যে ভাই কাপড়টা অনেক সুন্দর, খুবই চমৎকার, খুবই রানিং প্রোডাক্ট করেন ইনশাল্লাহ সেল হবে।
আচ্ছা,
তো অলরেডি ইনশাল্লাহ আমাদের সেল শুরু হয়ে গেছে শীতের প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু থ্রি কন্ট্রাস্ট থাকবে আর বিভিন্ন ব্র্যান্ড থাকবে, যেমন টমি হিলফিগার, গুচি, বারবেরি। এটার সাইজ তিনটা থাকবে, মিডিয়াম, এল, এক্সেল, একবার সুপার ইনটেক করা থাকবে। আর এই প্রোডাক্টটার প্রাইস যদি আমি এখানে পাই দুইশো বিশ টাকা হোলসেল বলি তাও কাস্টমার নেবে, কিন্তু আমাদের লাভ সীমিত করি, মাত্র প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা।
জি, একশো সত্তর টাকা।
এখন কথা হচ্ছে আপনি আসবেন প্রতিষ্ঠানে, এই প্রোডাক্টটা হাতে নিয়ে ধরবেন, ক্যামেরা না, সরাসরি এসে ধরবেন। একশো সত্তর টাকার এই প্রোডাক্টটা কত টাকা সেল করা যাবে আপনি সেটা নির্ণয় করবেন।
আচ্ছা,
তো আশা করি আপনি যদি নর্মালি সেল করেন তাও তিনশো সাড়ে তিনশো টাকা সেল করা যাবে।
ওকে,
তো ইনশাল্লাহ রাইসা গার্মেন্টসে আসবেন, প্রোডাক্ট হিউজফুল পরিমাণ পাবেন, আপনার এক জায়গায় বসে সব ধরনের কোয়ালিটি পাবেন।
জি,
দেখতে পাচ্ছেন হিউজ ফুল পরিমাণ সুইপ শার্ট আছে আমাদের এখানে, ওয়ান সাইড ব্রাশের মধ্যে, তারপরে আপনার ঢালাই কাপড়ের মধ্যে, এরপরে ইন্টারলকের মধ্যে। তো আমি আপনাদেরকে এক এক করে দেখাই আর প্রাইসগুলো বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো আপনার বিভিন্ন ধরনের কোয়ালিটি থাকবে, প্রিন্ট থাকবে, ডিজাইন থাকবে। ওয়ান সাইড ব্রাশ প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা
তো দাদা কয়টা প্রোডাক্ট আমি ওপেন করে খুলে দেখাই, এইভাবে দেখালে অনেকে বলবে শুধু বলতেছে কোয়ালিটি দেখতে পাচ্ছি না। আর তাহলে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টার্কিস বডির মধ্যে একটা এমব্রয়ডারি ডিজাইন, আর সিম্পলের মধ্যে এই হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের লেখা প্রিন্টও থাকবে, সব ধরনের ডিজাইন থাকবে।
আচ্ছা,
আপনার একটা বান্ডিলে তিরিশ পিস করে প্রোডাক্ট থাকবে, ঠিক আপনার যতটুকু লাগে আপনি নিতে পারবেন। প্রোডাক্টগুলোর জিএসএম হচ্ছে দুইশো আশি, প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা ওয়ান সাইড ব্রাশ এবং টার্কিসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দুইশো আশি, একশো আশি টাকা। আচ্ছা,
তো রাইসা গার্মেন্টস সব ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে, অফলাইন এবং অনলাইন শোরুম কোয়ালিটি। তো এখন যে প্রোডাক্টগুলো দেখাবো একবারে ইউনিক ডিজাইন, দেখতে পাচ্ছেন এই বছরে একবার আপডেট ডিজাইন। দাদা একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, আমরা আপনাদেরকে প্রাইসটা বলতেছি না খুচরা সেলের, আমরা কিন্তু এখানে প্রাইস কোডটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের চাহিদা পরিমাণ এটাকে লেস করতে পারেন বা প্লাস করতে পারেন।
ওকে,
আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটা ডিজাইন। আর একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, এই হচ্ছে রিপ ম্যাচিং, এগুলো কিন্তু সেলফ ফেব্রিক্স না, হ্যাঁ।
জি,
আর হাতা কিন্তু কপ দেওয়া আছে, গলায় কিন্তু রিপ দেওয়া আছে। আর সুপার ইনটেক এ হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, একবারে খুবই unique design, one side brush, এগুলো দুশো আশি প্লাস হবে। আর এ হচ্ছে আরেকটা কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে দুশো আশি প্লাস হবে।
মানে জিএসএম দুইশো আশি প্লাস হবে।
আর প্রোডাক্টের কোয়ালিটি একবারে আনকমন, ক্যামেরা কেমন দেখা যাচ্ছে জানি না। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, ডিজাইনে কিন্তু শেষ নাই এবং এই ডিজাইনটা কিন্তু ফুল। আসলে একটা ভিডিওতে প্রোডাক্টগুলো একসাথে দেখানো যায় না, এগুলো কিন্তু কেচি হাতার মধ্যে আছে।
জি, আচ্ছা
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। আর এই চারটা ডিজাইনের প্রাইস হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা আপনি রিপ ম্যাচিং সুইপ শার্ট পেয়ে যাচ্ছেন একবারে শোরুম কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা,
এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের ইন্টারলক ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন গ্যাপের মধ্যে দেখতে পাচ্ছেন। তো এটা অলরেডি আমাদের কাছে কালার চলে আসছে তিনটা, এটা তিনটা কালার চলে আসছে, ডিজাইন আসছে দুইটা, দেখতে পাচ্ছেন।
তিনটা। আচ্ছা,
আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা। এগুলো কিন্তু আমি টানার প্রশ্ন না, ক্যামেরা দেখানো কিছু না, খুবই স্ট্রেচ বডি এবং আরামদায়ক প্রোডাক্ট, একবারে শোরুম কোয়ালিটি।
দুইশো আশি। আচ্ছা, জি, আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন এরপরে আরেকটা প্রোডাক্ট, একবারে এবারে ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার। আসলে আপনারা যখন আসবেন প্রোডাক্টগুলো শীতের প্রোডাক্ট তো হাতে নিয়ে ধরবেন ইনশাল্লাহ, আশা করি প্রোডাক্টগুলো ধরলে ভালোই লাগবে।
আচ্ছা।
প্রোডাক্টগুলোর কোয়ালিটি খুবই মানসম্মত। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা, একবারই মানে রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা
তো এরপরে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্টারলকের মধ্যে কন্ট্রাস্ট ডিজাইন, ফেরারি ব্র্যান্ড।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন সুইফট শার্টের মধ্যে খুবই ভালো জিএসএম আছে প্রোডাক্টটা, দেখতে পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
তিনশো টাকা।
এরপরে আপনার যেটাকে আমরা আড়ি প্রিন্ট বলি চায়না ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন, ডিজাইনগুলো একবারে কিন্তু একবারে গ্যারান্টি ডিজাইনগুলো আছে। আর এগুলো খুবই রানিং একটা প্রোডাক্ট। আর দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে এসআর।
আচ্ছা,
আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা। তো আমাদের এখানে একশো আশি থেকে অলরেডি আপনার তিনশো বিশ পর্যন্ত সব ধরনের কোয়ালিটি প্রোডাক্ট আমরা দেখালাম।
জি
তো আপনাদের যাদের প্রোডাক্ট প্রয়োজন আছে সরাসরি প্রতিষ্ঠান এসে দেখে শীতের প্রোডাক্টটা ভিজিট করে নেবেন, কারণ আমাদের প্রোডাক্টের প্রতি আমাদের ইনশাল্লাহ কনফিডেন্স আছে। ইনশাল্লাহ আপনারা যদি ক্যামেরা দেখে প্রোডাক্ট যদি আমাদেরকে অর্ডার করতে চান, যেখানে বারো পিস করে একটা প্রোডাক্ট অর্ডার করবেন, আর দোকান আসলে ইনশাল্লাহ আপনি আইটেমটাও বাড়ায় নেবেন, প্রোডাক্টের কোয়ান্টিটিটাও বাড়ায় নেবেন। তো ইনশাল্লাহ চেষ্টা করবেন প্রোডাক্টটা এসে দেখে নেওয়ার জন্য। আর কথা হচ্ছে আমাদের এই গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট পাশে সিটি প্লাজা, নগর প্লাজা, আমরা এখানে আছি ট্রেড সেন্টার। এখানে কিন্তু যারা বিজনেস করেন সবারই কিন্তু আসতে হয়।
জি,
তো ইনশাল্লাহ আসলে রাইসা গার্মেন্টস ভিজিট করার চেষ্টা করবেন। ধর আপনার হাফ জিপারের মধ্যে এটাকে আমরা খেতা বডি বলে থাকি আর কি।
আচ্ছা, খেতা বটে।
কাপড়টা খুব সফট কাপড় এবং ডিজাইনগুলো একবার ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার ডিজাইন।
আচ্ছা, জি,
তো এটার মধ্যে আমাদের কাছে অলরেডি তিনটে ডিজাইন চলে আসছে, এ হচ্ছে একটা ডিজাইন। আর এগুলো কিন্তু সাইজ এবং কালার দুইটা বেশি হবে। প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
খুবই সুন্দর ডিজাইন। আর এরপরে দুইটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরো সেভেনের মধ্যে, এটাও কিন্তু হাফ জিপার, একবারে ইন্টারলক ফেব্রিক্সের।
আচ্ছা,
কালার হবে আমাদের কাছে ছয় থেকে সাতটা।
জি,
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন। এগুলো সামনে যেমন প্রিন্ট আছে, পিছনেও কিন্তু প্রিন্ট আছে, হাতার মধ্যেও কিন্তু প্রিন্ট আছে।
ওকে,
আসলে একটা ভিডিওতে এতগুলো প্রোডাক্ট একসাথে কোয়ালিটি সবগুলো দেখানো যায় না, আমি আপনাদেরকে চেষ্টা করছি মোটামুটি দেখানোর জন্য। এই হচ্ছে ডিজেল ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট।
জি,
দাদা আপনার যেটার উপর হাত রাখছেন, এখানে আমরা অল্প কিছু প্রোডাক্ট রাখছি স্যাম্পল কাজ করার জন্য।
আচ্ছা,
আর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এক পলিতে তিন পিস করে থাকবে, মিডিয়াম এল এক্সেল। আর এগুলার প্রাইস হচ্ছে মাত্র চারশো বিশ টাকা। এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনাদের যাদের শোরুম কোয়ালিটি প্রোডাক্টের জন্য আপনারা চাচ্ছেন আপনারা পাবেন।
চারশো বিশ।
এছাড়া আমাদের কাছে আর হিউজ পরিমাণ ডিজাইন আসবে, আপনাদের যারা লাগবে এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন, না আসতে পারলে বললে এই হোয়াটসঅ্যাপ আমরা আপডেট করে আপনাদেরকে দিয়ে দিব।
ওকে,
এখানে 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 অনলাইন ভাই এখন যে প্রোডাক্টটা দেখাবো অফলাইন এবং অনলাইন, আপনারা যারা অফলাইনে করেন তারা নিতে পারেন, যাদের অনলাইনে প্রয়োজন বেশি তাদের সবচেয়ে চাহিদা বেশি প্রোডাক্টটা।
তো ভাই আচ্ছা।
আর দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা হচ্ছে আপনার সলিড সুইপ শার্ট, আর এগুলো কিন্তু রিপ ম্যাচিং করা থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ওয়ান সাইড ব্রাশ থাকবে, সাইজ থাকবে আপনার তিনটা।
জি। আচ্ছা।
আর দাদা একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, যারা আসলে অনলাইনে বিজনেস করে অনেক কিছুরই প্রয়োজন হয়। আর এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিপ ম্যাচিং, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ডাউনে।
জি জি।
তো আপনার এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা আপনি সলিড সুইপ শার্টটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
আর এরপরে আমরা একটা প্রোডাক্ট নিয়ে আসছি, আর দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইন, একবারে খুবই চমৎকার একটা ডিজাইন, আপনার নাইকের মধ্যে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনে দুই পাশে কাজ করা আছে।
ওকে। জি। আচ্ছা।
আর আপনারা চাইলে এগুলো স্ক্রিনশট নিতে পারেন, সেমভাবে প্রোডাক্ট অর্ডার করলে চলে যাবে। এটা কালার হবে চারটা, ব্ল্যাক, হোয়াইট, বিস্কিট কালার।
আচ্ছা।
আর দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর আর ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা।
আপনি যখন এই প্রোডাক্টগুলো এইভাবে আপনি সাজাবেন ইনশাল্লাহ প্রোডাক্টটা দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাবে।
জি।
আর এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা আপনি এই কন্ট্রাস্ট ডিজাইনের সুইপ শার্টটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
আর তারপর আমরা অনলাইনে ক্যাটাগরি যারা বিজনেস করতে চাচ্ছেন, আর যে প্রোডাক্টটা দেখাচ্ছি শীতে খুবই রানিং একটা আইটেম, হাইনেক।
আচ্ছা, হাইনেক।
আসলে আমার এখানে কিন্তু ওইভাবে হ্যাঙ্গারে মাল ঝুলানো নেই, আমি হাতে দেখাচ্ছি, আপনারা অবশ্যই ফলো করলে বুঝতে পারবেন।
আচ্ছা।
এটা হচ্ছে হাইনেক, আপনার গলাটা বড় দেখতে পাচ্ছেন।
জি।
এটা কালার হবে আমাদের কাছে ব্ল্যাক, হোয়াইট, বিস্কেট, মেরুন, আরও সাত আটটা টোটাল কালার হবে। তো <clears throat> আপনারা এগুলো সাইজ তিনটা হবে, মিডিয়াম, এল, এক্সেল।
আচ্ছা।
মালের বডিগুলো খুবই চমৎকার বডি এবং জিএসএমগুলো খুবই ভালো।
আচ্ছা।
তো দেখতে পাচ্ছেন এই আপনার হাইনেক, এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকায়।
দুইশো চল্লিশ। ওকে।
তো কথা হচ্ছে দাদা প্রোডাক্ট তো দেখাচ্ছি, আমি একটা কথা বলে দিই, আপনারা যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন মানে একবারে সীমিত প্রোডাক্ট নিয়ে, তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সর্বনিম্ন যে কোনো আইটেম সর্বনিম্ন এক ডজন করে প্রোডাক্ট নিতে পারতেছেন, নিয়ে আপনারা ইনশাল্লাহ বিজনেস করতে পারতেছেন।
আচ্ছা, যারা অনলাইনে ব্যবসা করতে চায়, বেকার বাইরে পুঁজি কম থাকে, তাদের কি সুযোগ রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তাদের হচ্ছে সর্বনিম্ন এখান থেকে যদি এক ডজন করে প্রোডাক্ট ইনশাল্লাহ উনি কালেকশন করে উনি সেল করবে, প্রোডাক্ট আমাদের কাছ থেকে এখান থেকে এসে এসে নিতে পারবে, অথবা চাইলে ঢাকার বাইরে হলে আমরা ওনাকে কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে দিতে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
আর তো দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে সলিড হুডি দেখাচ্ছি, ব্ল্যাক দেখালাম, তারপরে হচ্ছে এখানে দেখেন পিঙ্ক কালার, তারপরে আরও বিভিন্ন ধরনের কালার থাকবে, এগুলা কিন্তু হোয়াইট থাকবে, হিউজ ফুল পরিমাণ কোয়ান্টিটির কালার থাকবে।
জি।
আমাদের ওই তাকের পিছনে দেখা যাচ্ছে প্রায় সতেরো থেকে আঠারোটা কালার অলরেডি চলে আসছে, মেরুন, জলপাই, olive, red colour, pink colour, অনেক ধরনের কালার আছে।
আচ্ছা। আচ্ছা। জি।
তো সলিড হুডিটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা। আমাদের সলিড হুডিগুলো তিনশো বিশ থেকে তিনশো চল্লিশ জিএসএম হবে, তিনশো বিশ থেকে তিনশো চল্লিশ জিএসএম হবে, বিশের মধ্যে আপ ডাউন করবে।
চল্লিশ দিয়েছে।
তো এটা হচ্ছে সেলফ ফেব্রিক্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেলফ ফেব্রিক্স।
আচ্ছা।
তো এখন যে প্রোডাক্ট আমরা দেখাবো সেটা হচ্ছে রিপ ম্যাচিং। আসলে অনেকে কিন্তু প্রোডাক্ট দেখানোর পরে ভিডিও দেখার পরে বলে যে ভাই আপনাদের রেট কম, আপনাদের বেশি, একজনকে একরকম বলে, মালের কিন্তু কোয়ালিটির জন্য।
জি। আচ্ছা।
তো দেখতে পাচ্ছেন এই যে প্রোডাক্টটা দেখাচ্ছি, এই প্রোডাক্ট কিন্তু আপনার রিপ ম্যাচিং, এটা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিপ ম্যাচিং।
আচ্ছা।
এটার কালার হবে আমাদের কাছে শুধু হোয়াইট আর ব্ল্যাক।
জি। জি।
এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর এটার জিএসএম হবে দুইশো পঞ্চাশ প্লাস জিএসএম হবে। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা। হোয়াইট আর ব্ল্যাক পাবেন শুধুমাত্র রিপ ম্যাচিং দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। আচ্ছা
আর সেলফ ফেব্রিক্সটা হচ্ছে দুইশো সত্তর টাকা। ক্যাটাগরি প্রোডাক্টটা প্রয়োজন অনলাইনের জন্য কিছু প্রোডাক্ট স্পেশাল লাগে, সেটা হচ্ছে কথা। আর তো এই জন্য দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি।
আচ্ছা।
এটার কিন্তু এটার কিন্তু দুই পাশে আপনার ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন। এবং কালার পাবেন পাঁচটা, হোয়াইট, ব্ল্যাক, বোতল গ্রিন, মেরুন। এর মধ্যে কখনো হয়তো একটা কালার গ্যাপ হইতে পারে, কিন্তু চারটা কালার কন্টিনিউ পাবেন।
আচ্ছা
আর সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
জি,
দাদা এই প্রোডাক্টটা যদি আমি তিনশো আশি টাকা রেট দিয়ে এখানে ইনশাল্লাহ আমি সেল করতে পারবো ইনশাল্লাহ, কিন্তু আমার সেটার প্রয়োজন না, আমাদের লাভ সীমিত করবো। প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপনি হুডি কন্ট্রাস্ট ডিজাইনটা পেয়ে যাচ্ছেন রাইসা গার্মেন্টসে আসলেই। তো এগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার ডিজাইন থাকবে, একবার এরকম সুপার ইনটেক করা থাকবে পলিগুলা।
আচ্ছা
আর সাইজ অন্য রেশিও থাকবে, এক কালার ছয় পিস করে থাকবে। আপনার চাইলে এখান থেকে এক কালার থেকে তিন পিস করে প্রোডাক্ট নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। পাচ্ছেন এখন আমরা যেটা যাবো হুডি, তো হুডি দিয়ে আজকে আমরা শেষ করবো।
আচ্ছা
তো রাইসা গার্মেন্টস কিন্তু লো থেকে মিডিয়াম, মিডিয়াম থেকে প্রিমিয়াম প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আপনার ব্যালেন্স আছে। আপনার এইভাবে আমরা প্রোডাক্ট কালেকশন করি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বিভিন্ন ডিজাইনের এমব্রয়ডারি থাকবে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু হুডি প্রোডাক্ট দেখাচ্ছি। আর এই ভ্যারাইটিস প্রিন্ট হবে এগুলা, একটা বান্ডিলে তিরিশ পিস মাল থাকবে। প্রাইস হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা, তিনশো প্লাস দিয়েছেন আপনার হুডি পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারির মধ্যে।
দুশো ষাট। আচ্ছা জি,
আর ঠিক সেম প্রাইসে আপনাদের জন্য আরেকটা প্যাকেজ, সেটা হচ্ছে প্রিন্টের একবার চমৎকার ডিজাইন। এইগুলার জিএসএম হয়তো তিনশো বিশ তিনশো চল্লিশের মতো হবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়ান অন ফলি করা থাকবে, সাইজ থাকবে তিনটা। আমাদের তাকে এই পাশে প্রোডাক্টগুলো রাখা আছে, এছাড়া বান্ডিল করা থাকে আমাদের।
ওকে,
আর দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার এবং ডিজাইন, ওয়ান অন ফলি করা থাকবে, সাইজ থাকবে তিনটা। এই হুডি প্রিন্টের প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা।
দুইশো ষাট।
তারপরে আমরা চলে যাচ্ছি এমব্রয়ডারি ডিজাইনের জন্য। দাদা আমাদের এখানে অল্প কিছু প্রোডাক্ট এখানে মাত্র ডিসপ্লে করা আছে, আসলে আমাদের ডিসপ্লে করার সুযোগ থাকে না। প্রোডাক্টগুলো যারা নেবে ইনশাল্লাহ ডিসপ্লে করবে, তখন কিন্তু গেট আপটা টোটালি চেঞ্জ হবে।
আচ্ছা
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর্থ স্পেসের একটা প্রোডাক্ট। তো আমি এই প্রোডাক্টটার দুইটা কালার দেখাচ্ছি, এটার কালার হবে আপনার পাঁচ থেকে ছয়টা, প্রত্যেকটা প্রোডাক্টের মিনিমাম পাঁচ ছয়টা কালার হবে।
জি,
এটা হচ্ছে প্যারারি ডিজাইন দেখতে পাচ্ছেন, আর এ হচ্ছে প্রাডা ডিজাইন।
আচ্ছা
এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা সাইজ থাকবে, প্যারারি, প্রাডা, নর্থ স্পেস। প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। সাইজ এবং কালার দুইটা রেশিও পাবেন, প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন হুডি।
আচ্ছা
আর এরপর আমরা আজকে এই প্রোডাক্টটা দিয়ে শেষ করবো। এটা হচ্ছে আমাদের প্যারারি কন্ট্রাস্ট ডিজাইন। আর দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিস্কিট কালারের মধ্যে। আর এ হচ্ছে নেভি ব্লু কালার, এছাড়া আমাদের কাছে এটা ব্ল্যাক হবে, তারপরে সুরমা কালার হবে, এ হচ্ছে আরেকটা মেরুন কালার।
জি,
তো এই এই প্যারারির এই সুই হুডিটা হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
তিনশো বিশ টাকা। ওকে, তো যারা ব্যবসা করবেন একবার হলেও ভিজিট করবেন রাইসা গার্মেন্টস। এখন সব ধরনের শীতের পোশাকের স্টক রয়েছে। লোকেশনটা আবারও বলে দেই, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান।